Everyone, Assalamu alaikum. It's me Mumtana Chowdhury Raisa from Hungry Raisa. I'm the first kid food blogger of Bangladesh. কেমন আছো তোমরা সবাই এই গরমের মধ্যে? আমি তো একদম হালুয়া হয়ে গিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমার স্কুল খুলে গেছে। সো গরমে একদম অনেক অবস্থা খারাপ, যেহেতু অনেক গরম পড়তেছে। সো তোমরা জানো আমার এখন গরম কি খেতে ইচ্ছে করতেছে? এই যে দেখো, আমার এখন এই গরমে এই কাঁচা আমগুলো খেতে ইচ্ছে করতেছে। সো এই কাঁচা আম দিয়ে আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো তোমাদেরকে দেখাই আমি এই কাঁচা আমগুলো দিয়ে কি করব। আমি এই আমগুলোকে কেটে নিব। সো ফ্রেন্ডস, এখানে আমি আমগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমার আম্মু আমার জন্য কিছু আমসত্ত্ব ভিজিয়ে রেখেছে, যেটা একদমই নরম হয়ে গিয়েছে, যেটাকে এখন আমি চাটনি বানাবো। এখানে আমি আমসত্ত্বগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন কিছু ধনিয়া পাতা দিব এটার মধ্যে। তারপর এখানে পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি দিব ঝালটা। এখানে চাইলে তোমরা শুকনো মরিচও অ্যাড করতে পারো। আর একটু লবণ দিয়ে নিব এখানে। সো ফ্রেন্ডস, এই যে আমার চাটনিটা রেডি। এটা আমি আমসত্ত্ব দিয়ে করেছি। এখন আমি এটা তোমাদেরকে টেস্ট করে বলবো কেমন হয়েছে। এটা অনেকটা একটু ঝাল লাগে, আবার মিষ্টি লাগে, আবার টকও লাগে। এটা গরমে খেলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার এটা অনেক ফেভারিট একটা ভর্তা। এটা আমি অনেক সময় আম দিয়ে মাখিয়েও খেতে পছন্দ করি। বন্ধুরা, বাজারে তো এখন আম চলে এসেছে, তাহলে আর দেরি না করে তোমরা আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। তোমরা যদি চাও আমি আরও লোভনীয় ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা এটা অবশ্যই বাসায় ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এটা খেতে কেমন। আল্লাহ হাফেজ।